এই ছেলেটাকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না দেশের প্রতি ক্রিকেটের প্রতি বাংলাদেশের ক্রিকেট এরকম বিব্রতকর পরিস্থিতি ভারতে গিয়ে আবার টি টোয়েন্টি খেলা সিদ্ধান্ত প্রত্যাহার করেছে দাবি ছিল যে এই খেলাটা শ্রীলঙ্কায় হোক আমরা যাব ক্রিকেট বোর্ড এই সংগত দাবিটাকে মানল না আমরা দুঃখিত আমরা লজ্জিত এখনো সময় আছে আমরা অনুরোধ করি আপনারা আপনাদের সিদ্ধান্ত রিভিউ করেন এরকম দুনিয়ার বহু দেশে ইতিহাস আছে বিশ্বকাপ হয়েছে কোন একটা দল ইনস্টিটিউট কতটা ইনসাফ ফিল করেছে সে বলেছে আমরা ওই দেশে গিয়ে খেলবো পার্শ্ববর্তী দেশের মেনুতে আমরা খেলবো সেই দেশে নির্ধারণ হয়েছে যদি অন্যদের জন্য তাই করা হয় বাংলাদেশের জন্য কেন করা হবে না দেশপ্রেমের নজির এবং সাক্ষ্য আমাদেরকে সর্বত্রই রাখতে হবে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রতিবেশীদেরকে বন্ধু এবং প্রতিবেশী হিসাবে দেখতে চাই আমরা তাদের সাথে উত্তম আচরণ করতে চাই কিন্তু আমরা তাদের কাছ থেকেও উত্তম আচরণ ছিল আমাদের কথা সব আমরা ন্যায়সম্মত পন্থায় কারো কোন ক্ষতি না তাদের সাথে উত্তম সম্পর্ক আমরা রাখতে চাই আমরা উত্তম বন্ধু হিসাবে রাখতে চাই কিন্তু আল্লাহর মসম আমরা কাউকে প্রভু হিসাবে আসতে দেব না একজন আল্লাহ রহমুল আল এর বাইরে আমাদের কোনো প্রবু নাই এই ব্যাপারে আমরা আকর্ষণ আমরা আশা করি আমাদের এই বিষয়টা মর্যাদার চোখে সবাই দেখবে নিঃসাহ